আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে ভিডিও বানাবো। আমার মনে হয় এটা নিয়ে আমি মনে হয় কথা বলিনি। রিসেন্টলি একটা ফেসবুক গ্রুপের পোস্ট দেখে আমার মাথায় আইডিয়াটা আসছে এবং আমার কাছে মনে হয়েছে যে এটা স্টুডেন্টদের সাথে আসলে শেয়ার করা উচিত। সো আজকে আমরা কথা বলবো মাসেল মেমোরি বা the power of subconscious mind নিয়ে। যদিও দুইটার কমপ্লিট ডিফারেন্ট স্পেকট্রাম যদি অ্যাকচুয়ালি আমরা গুগল করি, কিন্তু আমাদের ক্ষেত্রে আর কি জিনিসটা একসাথে ইউজ হবে। সো মাসেল মেমোরি জিনিসটা কি? মাসেল মেমোরি হলো যে আমি যদি রিপিটেটিভলি কোনো একটা কাজ করতে থাকি, আমার বডি এই জিনিসটা অটোমেটিক পর্যায়ে নিয়ে যায়। জিনিসটা কেমন আমি বলি, যে সে টু সে যে আমি প্রতিদিন হলো গাড়ি চালাই, আমি একজন ট্রাক ড্রাইভার, ওকে, আমি বিগত 20 বছর যাবত ট্রাক চালাচ্ছি। সো আমার ট্রাকের যে গিয়ার চেঞ্জের যে গিয়ার শিফটারটা ছিল, আমি প্রতিদিন এইখানে আমার হাত থাকে, এই হাত দিয়ে আমি গিয়ার শিফটিং করি, ঠিক আছে? সো কোনো কারণে যদি আমি ইন ফিউচার অন্য কোনো একটা গাড়িতে যাই যেটার গিয়ার শিফটারটা হয়তো বা বাম হাতের দিকে, আমি কিন্তু অটোমেটিক্যালি আমার হাত আবার ডান দিকে যাবে। সো এই যে ডান দিকে যখন আমার গিয়ার শিফটিংটা আমি করতেছি, একজন ট্রাক ড্রাইভারকে যদি তুমি দেখো, দেখবে যে মেজরিটি অফ the time তারা কিন্তু এই গিয়ারের দিকে তাকায়ও না, রাস্তার দিকে তাকায়, এই গিয়ার শিফটিং অটোমেটিক্যালি করতে থাকে। অর্থাৎ তার হাত এই প্যাটার্নটা ব্রেন মুখস্থ করে ফেলছে, তাকে থিঙ্কও করতে হয় না সেপারেটলি, তার ব্রেন এই পুরো প্যাটার্নটা তার মাথায় অটোমেটিক্যালি চলে আসে। This is called muscle memory. এটা একটা মাসেল মেমোরি। দুই নাম্বার যেটা, সেটা হলো power of subconscious mind. So আমাদের ব্রেনের দুটা পার্ট আছে, একটা হলো কনসিয়াস মাইন্ড আর একটা হলো সাবকনসিয়াস মাইন্ড। সাবকনসিয়াস মাইন্ড কি? কনসিয়াস মাইন্ড হলো যে এই যে আমি এমন এখন চিন্তা করে করে কথা বলতেছি, হ্যাঁ, কিন্তু সাবকনসিয়াস মাইন্ড কি, যে জিনিসটা হয়তো বা আমরা বুঝতেওছি না, আমাদের ব্রেন ওটা অটোমেটিক্যালি ক্যালকুলেশন আমাদের জন্য ব্যাকএন্ডে করে রাখে। যেমন সাবকনসিয়াস মাইন্ডে খুব সুন্দর একটা উদাহরণ হলো যে কিছু ক্ষেত্রে তোমার মনে হয় না ইংলিশের একটা লাইন পড়ে যে না এটা মনে হয় ঠিক আছে, এটা মনে হয় রাইট আছে। অনেক ক্ষেত্রে কোনো একটা ম্যাথ করতে যায় মনে হয় যে আমি শিওর না, কিন্তু এমনি এমনি তো হয় মেবি, এবং মিলেও যায়। So this is subconscious mind, যে আমি কনসিয়াসলি জানি না যে এই টপিকটা আমার আত্মস্থ আছে, এই ম্যাথটা আমি পারি, কিন্তু আমার সাবকনসিয়াস মাইন্ডে এটা আছে, কারণ কোনো না কোনো একদিন এটা আমি পড়ছিলাম। সো এই দুইটার কম্বিনেশন যখন একটা স্টুডেন্টের মধ্যে আসে, তখন বেশ কিছু এবিলিটি সে অর্জন করে। এই এবিলিটিগুলো কি অর্জন করে সেটা আমরা পরে কথা বলি। কথা হলো এই রিয়ালিটিটা কি যে মনে হয় রাইট বা মিলে যায়, এটাই হলো আমরা বুঝাতে চাচ্ছি এই দুইটা টপিক। এখন কথা হলো রিয়ালিটিটা কি, রিয়ালিটি কেন তোমার মাসেল মেমোরি বা সাবকনসিয়াস মাইন্ডে in the first place tap করতে হচ্ছে। রিয়ালিটিটা হলো যে যখন আমরা অ্যাডমিশনে যাব, বিশেষ করে আমরা যখন ইঞ্জিনিয়ারিংয়ের যদি কথা বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো একসাথে। যদি আমরা ঢাবির কথা বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির 8টা বই একসাথে। যদি আমরা মেডিকেলের কথা বলি, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্সের 6টা বই, জিকে, ইংলিশ 8টা বই একসাথে। আমরা কিন্তু নর্মালি HSC লাইফে একটা চ্যাপ্টার, একটা পেপার পড়ে অভ্যস্ত। HSC পরীক্ষা পর্যন্ত একটা পেপারের পরীক্ষা দিই।
সে মানুষটা আমি অ্যাডমিশনে যায় টোটাল 8টা সাবজেক্ট বা 8টা বই নিয়ে একসাথে পড়াশোনা করতে হয় এবং ওইটা পরীক্ষার হলে আউটপুট দিতে হয়। এই জন্য দেখা যায় যে সব কনসিয়াসলি পড়ে, সব কনসিয়াসলি রিভিশন দিয়ে পরীক্ষার হলে যাওয়া যায় না। এই কারণে দেখা যায় যে অনেকে পরীক্ষার হলে ভুল করি এবং পরীক্ষার আগে রিভিশনও দিয়ে যাইতে পারি না, কনফিডেন্সও লো থাকে। এই সমস্যা থেকে সমাধানের উপায় হইল আমার সাবকনশিয়াস মাইন্ডটাকে খুব পাওয়ারফুল করা, আমার অনেকগুলা স্কিলকে মাসেল মেমোরি পর্যায়ে নিয়ে যাওয়া। উদাহরণস্বরূপ যদি আমি যারা বুয়েটে চান্স পায় এদের কথা বলি, এদের একটা বড় শতাংশ মানুষজন আছে যারা ম্যাথ এত র্যাপিডলি করে তুমি তাদের স্পিড দেখে অবাক হবা এবং তোমার কাছে মনে হবে যে একটা মানুষ কনসিয়াসলি এত ভালো মতো একটা ম্যাথ করতে পারার কথা না। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে দেখবা যে তারা ঠাক ঠাক করে এই ম্যাথ এটাকে জেড ধরছে, জেড ধরে ডিজেড ডিএক্স করে ফেলছে, তারপর প্রতিস্থাপন করে দিল, সুন্দর মতো মিলে গেল। এই সেম ম্যাথ করতে তোমার 5 থেকে 10 মিনিট টাইম লাগবে, কিন্তু সে 1.5 মিনিটের মাথায় করলো। ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে এই জিনিসটা আরও বেশি প্রেভলেন্ট হয়ে যায় যখন দেখা যায় যে একটা স্টুডেন্ট সিম্পলি একটা এমসিকিউ যেটা দেখে আমার কাছে নিয়ার ইম্পসিবল মনে হচ্ছে উইদাউট ক্যালকুলেটারে, সে মুখে মুখে ক্যালকুলেশন করে এটা মিলায় দেয়। ইংলিশ রাইটিংয়ের ক্ষেত্রে বা ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু প্রতিবার যারা নন ইংলিশ স্পিকার আছে প্রতিবার মিনিং চিন্তা করে করে কথা বলি, বাট যারা ফ্লুয়েন্টলি ইংলিশ স্পিকিং করে তারা কিন্তু এত মিনিং চিন্তা না করে র্যাপিডলি ফরফর করে বলতে পারে। যেমন আমরা যখন বাংলায় কথা বলি, আমি কি প্রতিবার চিন্তা করি যে আমার গ্রামার ঠিক আছে কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা? সো এইটা তখন সাবকনশিয়াস মাইন্ডে চলে আসে। সো আমার কথা হলো যে হোক সেটা HSC তো সাবকনশিয়াস মাইন্ডের পাওয়ার লাগবে, কারণ যদি ম্যাথ ফার্স্ট পার্ট পরীক্ষা দেই, আমাকে ম্যাথ ফার্স্ট পার্টের 10-12টা চ্যাপ্টারের যদি প্রতি চ্যাপ্টারে 100 করে ম্যাথ হয়, 1200 ম্যাথ মাথায় নিয়ে যেতে হচ্ছে। সো সব ম্যাথ আমি কনসিয়াসলি করবো না, সব ম্যাথ আমার কনসিয়াসলি মনে থাকবে না, প্রত্যেকটা সাবজেক্টের জন্য এটা প্রযোজ্য। এখন আসি এইটা আসলে কিভাবে ডেভেলপ করা যায়, সাবকনশিয়াস মাইন্ডের পাওয়ারটা কিভাবে ডেভেলপ করা যায়। প্রথম যেটা উপায় এবং প্রথম ও প্রধান উপায় হলো রিপিটেশন। রিপিটেশন বিষয়টা বুঝতে হবে। আমি একটা কথা খুব বেশি প্রমোট করি যে একটা চ্যাপ্টার 14 ঘন্টা ধরে খুব বুঝে বুঝে একবার করাচ্ছে, সেই চ্যাপ্টারটা 14 ঘন্টাকে 3টা স্লটে ভাগ করে 3বার কমপ্লিট করা বেটার। একটা এলাকায় 7 ঘন্টা যাবৎ ঘুরে ঘুরে রাস্তা মুখস্থ করাচ্ছে, সেম এলাকায় 2 ঘন্টা যাবৎ প্রতি 2 ঘন্টা স্লটে করে 3বার বা 4বার রাউন্ড দেওয়াটা ফার মোর বেটার। অর্থাৎ আমার ব্রেনে নিউরন ক্রিয়েট হইতে চাইলে বা আমার ব্রেন মনে রাখার ক্ষেত্রে রিপিটেশনকে অনেক বেশি ফোকাস করে। এই জন্য আমি তোমাকে বলি যে যখন তুমি একটা চ্যাপ্টারের ক্লাস করবা, সে টু সে তুমি নিউটনীয় বলবিদ্যা বা সে টু সে সবচেয়ে কমন চ্যাপ্টার ভেক্টর পড়তেছো, ভেক্টর একটা 20 ঘন্টার ক্লাসের চেয়ে এই ভেক্টরের উপর প্রথমে একাডেমিক ক্লাস করা, দেন ভেক্টরের ম্যাথ সলভিং ক্লাস করা, দেন ভেক্টরের নদী নৌকার উপর একটা সেপারেট ক্লাস করা, দেন ভেক্টরের উপর একটা ভার্সিটি ইউনিটের ক্লাস করলাম বা ইঞ্জিনিয়ারিং ক্লাস করলাম, দেন ভেক্টরের উপর একটা টেস্ট পেপার সলভিং ক্লাস করলাম বা বোর্ড কোশ্চেন সলভিং ক্লাস করলাম। এরকম যত তোমার এখানে ক্লাসের সংখ্যা বাড়বে তত তুমি দেখবা ভেক্টরের ক্ল্যারিটি বাড়তেছে। এইটা আমি রিয়েলাইজ করছিলাম যখন আমি ফিজিক্স দুই জায়গায় পড়া শুরু করলাম, যে ব্যাচে পড়ি, ব্যাচে ফিজিক্সের অনেক টপিক মাথার অনেক উপর দিয়ে যায়, সেম ওই প্রবলেমেটিক টপিকগুলো আবার বাসায় যখন আসে ওই চ্যাপ্টার আরেকবার স্যার পড়াচ্ছে, তখন এবার টপিকগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। সো এই রিপিটেশন জিনিসটা তোমার লাইফে ইনক্লুড করে। এই জন্য বলা হয় যে আমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্স যেটা আমরা নামাই, এটাতে চাইলে একটা ফিজিক্সের একটা ক্লাসে আমরা 25 আওয়ার্স করতে পারি, 25 আওয়ার্স করতে পারি তিনটা পার্টে, কিন্তু এটাতে আসলে লাভের লাভ হবে না। এই জন্য আমরা ক্লাসগুলোকে academic class, in detail class, test paper solving class, varsity unit class, medical class, engineering class, varsity unit question bank solving class, medical question bank solving class, engineering question bank solving class, এরকম ধাপে ধাপে একটা চ্যাপ্টার আন্ডারে ভাগ করা হয়েছে। এটাতে সুবিধাটা হবে যে তুমি যতগুলা রিপিটেশন দিবা তত তোমার একটা টপিক আত্মস্থ থাকবে। উদাহরণস্বরূপ ম্যাথ, যখন তুমি একটা ম্যাথ করবা, প্রথমবার ম্যাথটা হাতে লিখে করো বা প্রথমবার বোঝার চেষ্টা করো, বুঝবা না। একবার করো, দুইবার করো, তিনবার করো, চারবার করো। যেমন যারা বুয়েটে ভর্তি পরীক্ষা দেয়, তুমি দেখবা যে এরা বইয়ের প্রত্যেকটা ম্যাথ অ্যাটলিস্ট 3 থেকে 4 বার অ্যাটেম্প করছে, নিজ হাতে লিখে করছে। ফিজিক্সের এক একটা কঠিন ম্যাথ 2 3 বার 4 বার করে করছে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো তোমার কাছে অসম্ভব লাগছে, তারা এটা কয়েকবার করছে। এটাই তাদের সুবিধা। সো ম্যাথ যখনই করবা কয়েকবার করো। ফিজিক্সের কোনো ম্যাথ করবা ওটাও কয়েকবার করো। আমি বলছি না এক বসাতে তিনবার করো, আমি জাস্ট বুঝাচ্ছি যতবারই এই চ্যাপ্টারটা পড়বা ততবারই ইম্পর্টেন্ট ম্যাথগুলো হাতে লিখে করো। এইটা তোমার পরীক্ষার হলে সাবকনশিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করে দেবে যে ম্যাথটা মনে হচ্ছে এইভাবে তো হবে, দেখবা কোর্সও হয়ে গেছে, এবং অনেক ম্যাথের ক্ষেত্রে চিন্তাও করবা না। এরপরে এমসিকিউর ক্ষেত্রে দেখো, এইটা হলো খুবই ইম্পর্টেন্ট একটা স্কিল যে তুমি যখন এমসিকিউ ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ডে করতে যাবা, তুমি নোটিস করবা যে এমসিকিউ তুমি সব মিলাইতে পারতেছো না, অনেক বেশি টাইম লাগতেছে, 3 মিনিট 4 মিনিট লাগা যাচ্ছে, তোমার টাইম অ্যাকচুয়ালি 30 সেকেন্ড বা 1 মিনিট সর্বোচ্চ। সেক্ষেত্রে এমসিকিউ তুমি যত বেশি ফ্রিকোয়েন্সি বাড়াবা, যে একই টাইপের, ধরো বিপরীত ম্যাট্রিক্সের শর্টকাটটা কি ছিল, যে যদি আমাদের এ বি সি ডি থাকে তাহলে এটা বিপরীত ম্যাট্রিক্স হবে 1 ভাগ A D minus B C, change হয়ে যাবে হলো D A minus B minus C. এই তো, এই যে শর্ট ট্রিক্সটা মিলে প্রথমবার করতে যাবা 2 মিনিট লাগবে, 3 মিনিট লাগবে। এর পরবর্তীতে এই সেম বিপরীত ম্যাট্রিক্সে তুমি 5টা এমসিকিউ দাগাও, পঞ্চম এমসিকিউতে এসে দেখবা তোমার টাইম 2 মিনিট থেকে 1 মিনিটে চলে আসছে। সো এমসিকিউ প্র্যাকটিস করলেই দেখবা টাইমটা কমে যাবে এবং তোমার সাবকনশিয়াস মাইন্ড ডেভেলপ হবে। ইংলিশের ক্ষেত্রে আমি বলি ভাইয়া রুলস বাদ দাও, মডেল টেস্ট করো। তুমি যত বেশি মডেল টেস্ট দিবা তত দেখবা তোমার ইংলিশের দক্ষতা বাড়তেছে। এটারও সুবিধাটা হলো যে অনেক ক্ষেত্রে English majority of the time, English second paper at least তোমার পড়ে মনে হয় রাইট, এইটা দিলে মনে হয় রাইট, এইভাবে ইংলিশ বেশি পারা যায়। কয়েকদিন তুমি ইংলিশ পরীক্ষার সময় পরীক্ষা হলে বসে চিন্তা করছো এইটা এই রুল অনুযায়ী হবে, এই রুল অনুযায়ী এইটা বসায় দিই, এরকম মেজরিটি অফ the time করো না। এর পরবর্তীতে সেটা হলো বায়োলজি আর কেমিস্ট্রি বা বাংলা যেগুলো থিওরিটিক্যাল সাবজেক্ট, এগুলো রিডিংগুলোও সেম। বায়োলজি প্রথমবার পড়বে একটা চ্যাপ্টারে হয়তো বা হার্ডলি 10টা লাইন মনে হবে, মুখস্থ হবে। দ্বিতীয়বার পড়ো 20টা, তৃতীয়বার পড়ো 40টা। এইভাবে বায়োলজি বই যদি তুমি তিনবার ঠেকাও, তুমি দেখবা যে বায়োলজির অর্ধেকের বেশি ইনফরমেশন তোমার মুখস্থ হয়ে গেছে বা মনে থাকতেছে বা পরীক্ষা লিখতে পারতেছো, যেগুলো তুমি শুরুর দিকে ভাবছিলা ইম্পসিবল। যেমন প্রথমবার আমি হাসান স্যারের বই পায়ে অবাক হয়েছিলাম যে এটা জীবনে আমার পক্ষে হিউম্যানলি পড়া পসিবল না। পরে ও পারসিও পড়ছিও, HSC তে 90+ পাইছি, মেডিকেলে চান্স পাইছি, ডেন্টালে থার্ড হয়েছি। সুবিধা আছে, রিপিটেশনের অনেক সুবিধা আছে। এখন রিপিটেশনের ক্ষেত্রে আরেকটা ট্রিক্স বলি। রিপিটেশন সব সাবজেক্ট সব টপিকে করার দরকার নেই, টপিক সিলেকশন একটা বড় জরুরি। এখন তুমি যদি ইসাক স্যারের অনুশীলনের প্রতিটা ম্যাথ রিপিট করতে চাও, পারবা না। কেতাব স্যারের সব ম্যাথ রিপিট করা যাবে না। তুমি যদি প্রতিবার বায়োলজির পুরা বইটা লাইন বাই লাইন পড়তে চাও, রিপিট করতে পারবা না। এক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে কি দাগানো বই পড়া, যে কোনো একটা চ্যাপ্টারের ক্ষেত্রে টপিক সিলেকশন ভেরি জরুরি। অর্থাৎ যদি আমি রিপিট করতেই চাই, আমি নদী নৌকার ম্যাথে এফোর্ট দিই। আমি যদি রিপিট করতে চাই, আমি প্রাসের ক্ষেত্রে এফোর্ট দিই। আমি যদি রিপিট করে ম্যাথ করতেই চাই, আমি দ্রাব্যতার গুণফলে এফোর্ট দিই রেদার দেন দ্রাবক নিষ্কাশন। এই টপিকগুলো জানার জন্য তোমরা ফলো করতে পারো অ্যাজ অলওয়েজ Q&A session. এটা যদিও মনে হয় নাম শুনে মনে হতে পারে HSC র আগে কিনবা, বাট যে একাডেমিক লাইফে কিনবে সে একটা চ্যাপ্টার জাস্ট ভিজুয়ালাইজ করতে পারবে যে এই চ্যাপ্টার আসলে আমার কি কি পরীক্ষার হলে আসবে। সো আমার মনে হয় আমি আমার মেসেজটা শর্ট করে হইলেও বুঝাইতে পারছি। So focus on repetition rather than depth, এই হলো আমার মূল বার্তা। একাডেমিক টু অ্যাডমিশন কোর্স এবং Q&A session order করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।